সাধারণ লক্ষণ।
তো দেখো সকাল সকাল চা নিয়ে বসে গেছি, আর চা সবার এক ফোড়ন খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম। তো এই জন্য তোমাদের এই কাপটাই অদ্রিজার বাবা খাবে, ওই জন্য এটাতে কম দিয়েছি, ও একবার খেয়েছে চা, এটা আমার। আর শেষে খেতে গেলে যা হয়, শেষে খেতে গেলে সব কিছুতেই দেখবে যে হয় বেশি পাবে নয় কম পাবে। তো বিস্কুট শেষ হয়ে গেছে, ভাঙাচোরা যা ছিল সেটা নিয়েই বসেছি। আর এখানে নিয়েছি এক গ্লাস গরম জল। প্রথমে আমি গরম জলটা দিয়েই শুরু করবো আজকের দিনটা।
কি হচ্ছে ঠান্ডা লেগে রাত আমার ফ্যানটা চালাও না,
সারা রাত চলেছে ফ্যানটা, 10 মিনিট হয়ে যায়।
এই টেবিল ফ্যানটা দাও না, টেবিল ফ্যানটা দাও একটু।
আর এখানে যে পরোটা নিয়ে আসো, পরোটার এক একটা যা দাম। টিফিনটা আজ পরোটা দিয়েই করি। হ্যাঁ সম্ভব?
10 টাকা করে 20 টাকা দুটো করে এক একজনের, 3 কুড়ি 60 টাকা। পেটের একটা কোনাও ভরতে হবে না আমাদের। এটুকু এটুকু কচুরি 10 টাকা করে পিস।
হুম।
তো আমরা গ্রামের মানুষ একটু বেশিই খাই, সেখানে দুটো করে কচুরি আর পরোটা খেয়ে কী হবে আমাদের?
আমার হয়ে যাবে।
না, এই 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 এইখানে 4টে করে 20 টাকা কমা।
সেগুলো হয় লুচি, পাতলা লুচিগুলো।
হুম, লুচি লুচি।
খেতে ভালো লাগে না।
তা চল তিনজনে মিলে যাই ওই দোকানে থেকে সেই মিষ্টি মিষ্টি তরকারি।
যাওয়া।
বললে না যে এরপরে আসলে খেতেই হবে, এত সুন্দর লাগবে বাচ্চাটা, প্রত্যেক দিন আসতে মনে হয়।
হ্যাঁ, বাড়ি এসে খেয়েছি, ভালো লাগে না আমার। সেই সত্যি দাদার ওইদিকে 3 রকম
ওরা অবাঙালি, ওটা কি খাবার বেশ ধোকলা কি বলে একটা, ওটা এই ডাল টাইপের দেয়, মিষ্টি ডাল।
হুম হুম। বিক্রি হয়।
10 টাকায় দুটো এনেছিলাম।
কলকাতায় কোন দোকানটায় বিক্রি হয় না? কলকাতার লোকে, শহরের লোকে, টাউনের লোকে বলে স্বাস্থ্য সচেতন, কিন্তু এখানে লোকে এত ফাস্ট ফুড খায়, মানে আমরা গ্রামের মানুষ এটা কল্পনাও করতে পারি না। আবার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলে ভালোই আছো, আমরাও আছি, ভালো মন্দে কাটছে আর কি।
হ্যাঁ,
তো কলকাতায় আছি, দুটো দিন তো কেটেই গেল, আজকে তৃতীয় দিন। তো তৃতীয় দিনের আজকে জলখাবারে ভাবছি না বানাচ্ছি আর কি, বানাচ্ছি পরোটা। কারণ আমি ভেবেছিলাম রুটি করব, কিন্তু যারা খাবে আর কি, তো মেয়ের বাবা বললো যে না রুটি নয়, আর রুটি নয় পরোটা করতে, তো সেই জন্যই পরোটা বেলছি। আর মেয়ের আবার এই যে তিন কোনা পরোটা পছন্দ, আমার আবার তিন কোনা পরোটা পছন্দ হয় না, আমার ভালো লাগে না, আমার গোল পরোটাটাই ভালো লাগে। তো ওদের জন্য তিন কোনা পরোটা করে দিলাম, মানে বেলে রাখলাম, আর আমার জন্য গোল পরোটাই করবো, আর সঙ্গে করবো একটু সিমাই। এই যে দেখো সেমাই প্যাকেট নিয়ে এসছে, দুধ চিনি সব কিছু নিয়ে এসছে, সেমাই করবো। আর আর কি, আর কিছু নয়। তো চলো সঙ্গে থাকো ভিডিওটা জুড়ে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। অদ্রিজা পরোটা বেলেছে, কি ভালো গোল করছো এগুলো, লুচি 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 ফুলকো লুচি করছি। আমারগুলো এরকম গোল গোল পাতলা করে করবো, এটাই আমার ভালো লাগে। তো দেখো আজকে সকাল সকাল আমাদের পরোটা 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 পরোটা, আমার জন্য গোল পরোটা। এই যেটা হচ্ছে আমি খাবো, আমি গোল পরোটা পছন্দ করি, আর ওরা খাবে পকেট পরোটা, তিনটে তিন কোনা। সকালে জলখাবার রেডি, খাওয়া হয়ে গেছে অর্ধেক। তো এই যে পরোটা, আর এখানে একদম পাতলা পাতলা করে পটল ভেজে নিয়েছি। এই পটল ভাজাটা দিয়ে না রুটি পরোটা সব খেতে ভালো লাগে। আর সবার প্লেট প্রায় শেষের দিকে, আমারই একটু আছে। তো দেখো সকালে জলখাবার নিয়ে আমরা বসে আছি।
তুমি কটা পেয়েছো পরোটা?
দুটো পরোটা, এটা দেখা দেখা
তুমি সিঙ্গড়া যখন ভেবেছিলে সেরকম হয়নি, সুন্দর ভালো হয়েছে।
খাবে না? আমার একটা খেয়ে
তো মাঝে আলাদা করে দু একটা খায়।
এগুলো পাল্লা পাল্লা বেশি ভালো, এগুলো পাল্লা পাল্লা বেশি ভালো।
হুম
আর
হুম এই পরে এত ভিড়, এখানকার লোক মার্কেটে যায় না নাকি? তোমাদের এই দোকান দুটো দোকানে। হ্যাঁ
বলো।
মানে।
তো দেখো রান্না বসে গেছে, আর আজকেও করছি। আজকে আর বাজারে যাওয়া হয়নি, কালকেরই একটু মাছের মাথা রেখেছিলাম। আর পুঁই শাক, কুমড়ো, ডাঁটা সমস্ত কিছু দিয়ে এই যে পাঁচ তরকারিটা হচ্ছে, ছ্যাঁচড়া পুঁই শাকের তরকারি আর কি। আর করবো আলু দিয়ে পটল দিয়ে। কালকের মাছ রেখেছিলাম এই যে 3 পিস, তিনজনের ঝোল করবো, আর কিছু বেশি কিছু করবো না। আর এই যে মুসুর ডাল ভিজিয়েছি, তো বাড়ি মুসুর ডাল এর আগের বছর মা নিয়ে এসেছিলো, তো এখানেই ছিল। তো মুসুর ডালটা ভিজিয়েছি, মুসুর ডালের বড়া করবো গরম গরম। বেশ, এতটুকুই রান্না বান্না। আর এখানে যে চালে জল দিলাম, এবার ভাতটা বসাবো। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, এবার তরকারিটাকে নামিয়ে নেব, বুঝেছো? আর এদিকে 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 এই মুসুর ডাল পড়বে পড়বে যা। তো এই যে ডালগুলো ছিল দেখো একটু পোকা লেগে গেছে, অনেক দিনের তো ডালগুলো। আর এই যে হনুমান, এটা কি করছো তুমি আবার?
দাড়িটা কেটে রাখছি।
দেখি কি ভিডিও করছো।
তো গতকাল ছিল ফলহারিণী অমাবস্যা, তো অমাবস্যার প্রসাদ এখন খাচ্ছি আমরা। তো আমাদের ঘরের সামনেই একদিকে পুজো হয়, তো আমাদের ননদের ছেলে প্রসাদটা নিয়ে এসছে। তো ফোন করলো যে মামা প্রসাদ নিয়ে যাও, আর অদ্রিজা গিয়েছিল আনতে। কেমন আছে প্রসাদ? আর প্রসাদ তো ভালোই হয়, তবে এইখানে যত জায়গাতেই খাই না মানে দারুণ টেস্ট। তো খিচুড়ির প্রসাদ দিয়েছে, আর অদ্রিজাও এদিকে খাচ্ছে। ওই এই যে
তোর সাথে খেলবো।
এদিকে যে অদ্রিজা খাচ্ছে, ওকে বললাম খেতে, ও খাবে না। আর একটু আছে আমি খাবো, এখানে আমার জন্য রাখা আছে। তো চলো রান্না বান্না প্রায় শেষের দিকে, সব কিছু হয়ে গেছে। ভাতটা আর একটু হবে, ভাতটা নামিয়ে এখানে আমি এখন ডালের বড়াগুলো দিলাম। তো আজকে ডালের বড়া করছি, মুসুর ডালের বড়া। মুসুর ডাল এর আগের বছর যখন ছিলাম তখন মা নিয়ে এসেছিলো, অনেকগুলো ডাল নিয়ে এসেছিলো। তো এখানে তো থাকাই হয় না, কবে একদিন আসি সেভাবে ডাল খাওয়া হয় না। তো আজকে কিছুটা ডাল ভিজিয়েছিলাম, ডালের বড়া করছি। ডালের বড়া কিন্তু পান্তা ভাতেও ভালো লাগে, গরম ভাতেও ভালো লাগে, বেশ মুচমুচে করে ভাজলে, তাই না?
আজকে কি কি রান্না করেছে দেখাই। দেখুন, একদম সাদা ভাত, আর এটা মানে বড়া বলে আমরা, আপনারা কি বলেন জানি না, এটা মুসুরি ডালের বড়া।
মুসুরির ডালের বড়া।
আর এটা আমাদের স্যালাড, এটা প্রতিদিনই থাকে। আর এতে লেবু আছে, ইত্যাদি আছে, আর আম। আর এটা হচ্ছে পাঁচ মিশালি তরকারি। এইটাই আমাদের দিদিভাইয়ের সব থেকে প্রিয় ডিশ, মাছের মাথা দিয়ে করা। মানে একবার খেলে যায় না ভোলা। আর এইটা হচ্ছে রুই মাছের ঝোল, রুই মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল। এই হলো আজকে আমাদের মেনু। টান টানা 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 টানা। এই যে দেখতেই পাচ্ছেন, ও স্নান টান করে পূজা অর্চনা করে, সেই জন্যই আজকে কি কি রান্না হয়েছে আমি দেখালাম।
অদ্রিজার ভাত, আর অদ্রিজা কত সুন্দর করে সাজিয়েছে দেখো, ও নিজেই সাজিয়েছে। এরকম সাজিয়ে গুছিয়ে দিলে ও খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমাদের কি অত তাড়াহুড়ো চোটে আর হয় না, ও নিজেই সাজিয়ে নিয়েছে, কত সুন্দর করেছে দেখো। একদম একদম বন্ধ কর এখন, এখন একদম আটকে
এটা কি মাছ ছিল? রুই।
না। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:30, আর আজকে আমরা এখন যাচ্ছি মায়ের বাড়িতে।
হ্যাঁ
এটা আমাদের ঘরের সামনেই মায়ের বাড়ি। মানে মায়ের বাড়ি মানে হচ্ছে মা সারদা মায়ের বাড়ি। মা সারদা মা এখানে মানে উনি 8 বছর বাগবাজারে ছিলেন। ও এসো, ওনার জীবনের উনি 8 বছর এখানে কাটিয়েছেন। বাগবাজার ঘাটে উনি স্নান করতেন, পুজো করতেন। তো সেই মায়ের বাড়িতে আমরা এখন যাচ্ছি। হলো না হবে,
হ্যাঁ, সে হয়ে গেছে। সে আগের বছর তুমি ভর্তি ছিলে, আমি এসেছিলাম না
তার আগের বার সেই ছিলাম, সেই তার আগের
প্যান্ডেল হচ্ছিল,
কেন?
বার এই যখন সুস্থ ছিলাম।
সেই বাবা সে গ্যাস।
হ্যাঁ চল, প্রসাদটাই শুধু পাওয়া যাবে। তো এখানেই ঠাকুরের অনুষ্ঠান হবে। তো বন্ধুরা, এই হলো বাগবাজার সারদা মায়ের বাড়ি। তো সরি, আমি প্রথমে বলেছিলাম 8 বছর, না, উনি ওনার জীবনের শেষ 11 বছর এই বাড়িতে কাটিয়েছেন, আর ওনার জীবনাবসানও এইখানেই ঘটে। তো যাই হোক, মায়ের বাড়ি থেকে আজকে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকে, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।